আসসালামু আলাইকুম। কথা বলবো দুইটা পয়েন্টে, Casemiro, Dybala, Brazil, Argentina. Brazil যখন দল ঘোষণা করলো, তেইশ সদস্যের দল ঘোষণা করলো, ক্যাসেমিরো তেইশ সদস্যের স্কোয়াডে জায়গা হলো না। যদিও তার ফর্মটা একটু খারাপ যাচ্ছে, তার সময়টা ভালো যাচ্ছে। একজন প্লেয়ারের সময় খারাপ যেতেই পারে, তার জন্য তাকে তেইশ সদস্যের দলও জায়গা হবে না। এমনকি তারপরে কনমেবল থেকে ঘোষণা করা হলো যে ছাব্বিশ সদস্যের দল নিতে পারবে, যে কোনো টিম ছাব্বিশ সদস্যের দল নিতে পারবে। তো সেখানে আরও তিনজনকে ডাকা হলো, বাট ক্যাসেমিরো ক্যাসেমিরোকে ডাকা হলো না। যে ক্যাসেমিরো ডিফেন্সিভ মিডফিল্ডার, সে ডিফেন্সিভও করতে পারে, অ্যাটাকও করতে পারে এবং মিড মিডেও সে সামলাতে পারে, তাকে নেওয়া হলো না। আসলে দরিভাল ভালো জানে এর ব্যাখ্যা কি। দ্বিতীয়ত দিবালা, দিবালা দীর্ঘ ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেছে, রোমাতে সে মোটামুটি ভালো করতেছে। তো তারপরে ওই দিবালাকে আর্জেন্টিনা স্কালোনি, লিওনেল স্কালোনি দিবালাকে ছাব্বিশ সদস্যের দলে রাখলো না। যেই দিবালা বিশ্বকাপ স্কোয়াডে ছিল, সেই দিবালাকে ছাব্বিশ সদস্যের স্কোয়াডেও রাখলো না। লুইস স্কালোনি এর ব্যাখ্যা ভালো জানে। সামনে কোপা আমেরিকা, আমরা চোখ রাখছি কোপা আমেরিকাতে এবং কাম টু the পয়েন্টে। আমি আছি, আপনারা আছেন, থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।